এখন দেখা যাক, এই যে বক্স খুলছে
এই জায়গায় এই তারা আগে ইয়ে করতে যে মধুকুণ্ডা হেসে তারপর হাত মাত দিয়ে দেখেছেন হাইরাল হয়ে যাচ্ছে নর্মাল। ওরে
না, তোলো, দেখো কি অবস্থা।
বিয়ে করেন।
হ্যাঁ, তোমার যদি মৌমাছিতে কামড় দেয় তখন?
আরে
সম্পূর্ণ এই যে মধু দেখেছেন?
হ্যাঁ, আর একটু উঁচু করো। হ্যাঁ হ্যাঁ, ওই পাশ দেখি, ওই পাশ।
ভাই ভাই এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, আপনি এদিকে আসেন।
ওরে বাবা, দেখি। হ্যাঁ হ্যাঁ,
আরে আল্লাহ,
এই যে এইখানে যে যে মৌমাছি আছে, ঠিক আছে।
এই দেখেন, এই দেখেন কি অবস্থা, কি অবস্থা।
হ্যাঁ হ্যাঁ, এই মধুগুলো আসলে মানে পেকে গিয়েছে।
এই মধু পেকে গিয়েছে, এই যে মধু পেকে গিয়েছে,
এখন এই যে সাদা সাদা এই যে এই সাইডেও কি মধু থাকবে?
দেখেছেন চকচক করতেছে, চকচক করতেছে, দেখেছেন? এই দেখেন, এই দেখেন, এই দেখেন,
ও, আচ্ছা। তা আসলে যে যে মৌমাছি আছে এখানে, যদি আপনি মৌমাছির উপরে হাত দেন তাহলে কি আপনার কামড় দেবে?
এই দেখেন কি অবস্থা। হ্যাঁ হ্যাঁ, কামড় দেবে। ওরে আল্লাহ, এটা মানে 2 থেকে 3 দিন পরে এটা খোলা কমে কামড় দেয় এটা।
ও, এটা কামড় দেয়।
আমার মেয়ে তো চোখেই দেখতে পারে না কামড় দিলে।
ও আচ্ছা, কিন্তু এর ভিতরে যদি কেউ ঘুরে বেড়ায় তাহলে আর তার কামড় দেবে না।
এই যে, এই যে, এই যে, এই যে, এটা কামড়াবে, এটা মৌমাছি অবলা জিনিস, কিন্তু আমরা অনেক কিছু জানি, তাই আমরা এটা কাজ করে অভ্যেস, তাই আমাদের।
ও, হুম। আচ্ছা, তা এই যে আপনার এই যে যে বক্সগুলো আর কি, তো আসলে আপনি কেমন আশাবাদী যে এক এক বক্স থেকে আর মানে কয় কেজি করে হইতে পারে?
জি জি ভাই, এটা মানে এটা সবই ওপর আল্লাহর ইচ্ছা। এটা দেখা যাচ্ছে চাষ, এটা চাষ কেমন হবে, কি কি কতটুকু হবে, এটা সব মালিকের লীলা খেলা।
হুম, জি।
আমাদের করার দরকার করি চাষ, তাই দেখা যাচ্ছে অল্প কিছু হয়তো আল্লাহর মধ্যে আশা করা যায়।
আপনি আপনি কত বছর ধরে হচ্ছে যে এই মৌমাছির সাথে যুক্ত?
আছি আছি অনেকদিন সাথে আছি, অনেকদিন সাথে আছি।
ও, তা প্রতি বছরের তুলনায় কি আপনার কি এই বছরে মানে?
না, আমার আল্লাহর রহমতে আমি লসের ভাগে নেই। আসলে আমি পুরো ভালোবাসি এই চাষটা, মৌমাছিরও ভালোবাসি, মৌমাছির কাজটাও অনেক ভালোবাসি, আরো অনেকের শিখাতে চাই এই কাজটা।
হুম, হুম। ও আচ্ছা, এই এই যে আপনি এই যে মৌমাছির এই যে হ্যাঁ,
এই যে আমাকে তামিম ভাই এই কাজটা শেখার জন্য খুব আগ্রহতা, আমার সাথে সবসময় এই আমার গাড়ি রেখে তার মোটর সাইকেলে করে করে ঘুরে ঘুরে বেড়াই দুই ভাই।
হুম, এতদিন পর্যন্ত মৌমাছির আক্রমণের শিকার হয়েছেন কিনা? মৌমাছি যে কামড় দেয়, অনেকেরই দেখা যাচ্ছে কামড় দেয় বা এরকম আক্রমণে।
জি জি জি, আমার অনেকবার মানে সেকে ধরেছে, অনেকবার আমার সেকে ধরেছে, কিন্তু আসলে মাসিরে বলি দেখ মাসি যে আর কামড়াইস নি, আমি তো কামড় দিস দিই তোর লালন পালন করবে কে,
সে আপনার দিল, আপনি কোনে পা দিয়েছেন।
হুম।
তাই এটা আমার কামড়ালে এখনো ফোলে না, ওরা যদি কামড়ও দেয় তা ফোলে না।
ও আচ্ছা, ঠিক আছে। আপনি আপনি আর আর দুই একটা খুলে আপনার আবার দর্শকদের দেখান একটু। তো দর্শক দেখতেই পারছেন এই যে।
এই যে সামনে বসে আছে শ্রমিক, হাজার হাজার শ্রমিক বসে আছে, ঠিক আছে, বসে আছে, এখন সব রেস্টে আছে, হাজার হাজার শ্রমিক কাজ করতেছে এই মাঠে, এই 2-3 কিলোমিটার রাউন্ডে, এদিকে 3 কিলোমিটার, এদিকে 3 কিলোমিটার, এই হাজার হাজার শ্রমিক মাঠে কাজ করছে।
হ্যাঁ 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 হ্যাঁ, হাজার হাজার শ্রমিক বসে আছে। হ্যাঁ, তা আসলে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা আপনি হ্যাঁ হ্যাঁ মানে হ্যাঁ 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 হ্যাঁ, আপনার কাছে আর একটা গোপন তথ্য, হ্যাঁ হ্যাঁ, আপনার কাছে একটা ব্যক্তিগত একটা প্রশ্ন করবে, সেটা হচ্ছে যে এটা কেউ বলতে চায় না, তারপর আপনার কাছে প্রশ্ন করব যে আপনার এখানে তো অনেকগুলো বক্স আছে, ঠিক আছে?
এই যে লিচু বাগান ঠিক আছেন ভাই, এই যে এরকম লিচু বাগান।
তো আসলে এই মৌমাছিগুলো তো মূলত রানীর কারণে এখানে আসে, তাই না? তো আপনার এখানে মূলত কয়টা রানী আছে?
জি জি জি, এই দেখেন, এই দেখেন কি অবস্থা দেখেন, এই দেখেন মধু মধু
হ্যাঁ, আপনার এখানে মূলত কয়টা রানী আছে?
হুম হুম।
দেখেছেন দেখেছেন, এ চকচক করতেছে, দেখেছেন কি অবস্থা?
হ্যাঁ হ্যাঁ, একেবারে খুব সুন্দর মধু চকচক করছে, সেটা দেখাই যাচ্ছে একেবারে।
এই দেখেন লিচু ফুলের মতো, এটা লিচু ফুলের মতো।
হ্যাঁ।
এটা আপনার এই মধুটা কাঁচা না, এটা পাকা।
হুম। লিচু ফুলেরও মধু হয়?
জি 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 জি।
ও, তা আছে যে মানে মূলত রানীগুলো আপনারা কিভাবে চেনেন যে এর ভিতরে রানী আছে বা এইগুলো?
এটা আমরা মানে নাড়াচাড়া করি, এটা আমরা বুঝতে পারি এটা রানী, এটা শ্রমিক, এটা রাজা।
হুম হুম
এই যে ছোট ভাই অনেক শিকার আগ্রহ আছে, তাই অনেক আমার এই মাছিগুলো দেখাশোনাও করে সে।
হুম হুম।